এই সূরা আসরের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছেন, যুগের কসম করে বলতেছেন, মহাকালের কসম করে বলতেছেন, এই যুগের কসম করে বলতেছেন। যুগ আল্লাহ তাআলার কাছে একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মানুষ যা কিছু করে সব কিছু যুগের ভিতরে করে। কেউ রাতে করে বা দিনে করে, সকালে বিকালে দুপুরে, বান্দা যা কিছু করে সব কিছু দিন অথবা রাতের ভিতরে করে, সপ্তাহ মাসের ভিতরে করে, বৎসরের ভিতরে করে, যুগের ভিতরে করে। এবার বান্দা আল্লাহ তাআলার নাফরমানি করলে রাতে অথবা দিনে করে, আল্লাহ তাআলার গোলামি যদি বান্দা করে তাহলে রাতে অথবা দিনের ভিতরে করে। এক কথা, আল্লাহ তাআলার যে কাল মহাকাল, এই কাল বা যুগ ছাড়া বান্দা কোনো কিছু করতে সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালের কসম করে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে রয়েছে, মানুষ ধ্বংসের মাঝে রয়েছে, মানুষ যারা আছেন সবাই ধ্বংসের মাঝে রয়েছে। আবার কোন কোন মুহাদ্দিসিন বলেন এই কসমটা আসরেরও কসম হতে পারে, আসরের যে নামাজ এই নামাজের কসম হতে পারে। কারণ আসরের নামাজের সময় এমন একটা সময়, যেই সময়টার মাঝে মানুষ উদাসীন থাকে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, মানুষ গল্প গুজব নিয়ে ব্যস্ত থাকে, আড্ডায় নিয়ে ব্যস্ত থাকে, খেলায় নিয়ে ব্যস্ত থাকে, যার যার পেশা নিয়ে ব্যস্ত থাকে। এই ব্যস্তর ভিতরে দিয়ে আসরের নামাজ অধিকাংশই মানুষ পড়ে না। যারা দোকানে থাকে দোকান নিয়ে ব্যস্ত, যারা খেলাধুলা করে খেলাধুলা নিয়ে ব্যস্ত, যারা বিভিন্ন পেশায় গাড়ি চালায় তারা গাড়ি নিয়ে ব্যস্ত। কারণ এই সময়টা রোজের সময়, এই সময়টা বিনোদনের সময়। এই গুরুত্বপূর্ণ সময়ে আসরের যে নামাজটা, এই নামাজটা তাদের ফৌত হয়ে যায়। আসরের নামাজ অধিকাংশ মানুষের রহিত হয়ে যায়, আসরের নামাজ পড়তে পারে না। এজন্য আমার আল্লাহ তাআলা আসরের সময়ের কসম করে বলতে পারেন। কি বলেন আল্লাহ তাআলা? ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষ, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আমার ভাইজান, এই জায়গার মাঝে আল্লাহ তাআলা আলিফ লামে জিনসি নিয়ে আসছেন। আলিফ লামে জিনসি সমস্ত জাত মানুষ, যেই জাত এই মানুষ জাত আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। আলাদাভাবে আল্লাহ তাআলা কাফেরের কথা বলেন নাই, মুশরিকের কথা বলে নাই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে বলতে পারতেন ইন্নাল মুশরিক লাফিল খুসর, আবার ইন্নাল মুনাফিক বলতে পারতেন, ইন্নাল কাফির বলতে পারতেন, ইন্নাল কাফির। কিন্তু আল্লাহ তাআলা এই জায়গার মাঝে কাফিরের কথা বলেন নাই, আবার এই জায়গার মাঝে মুনাফিকের কথা বলে নাই, এই জায়গার মাঝে মুমিনের কথা বলে নাই। এই জায়গার মাঝে আমার আল্লাহ তাআলা মানুষ যারা আছে সমস্ত মানুষ, এক কথায় পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের নাম নিয়ে আমার আল্লাহ তাআলা কসম করে বলতেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে আছে। আবার প্রশ্ন করতে পারেন, আল্লাহ তাআলা মানুষের কসম করে কেন বলেছেন? আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সূর্যের কসম করে বলেছেন, চন্দ্রের কসম করে বলেছেন, রাতের কসম করে বলেছেন, দিনের কসম করে বলেছেন, কিন্তু মানুষের কসম করে বলেছেন কেন? বলে মানুষের একটা বৈশিষ্ট্য হলো, মানুষ যদি কসম করে তাহলে কসমটা করে একটা কথা বললে সহজে মানুষে গ্রহণ করে নেয়। একটা মানুষ যদি কসম করে কথা বলে, এই কসম করে কথাটা তাড়াতাড়ি গ্রহণযোগ্য হয়। মানুষে বলে এমুকে কসম করে কথা বলছে, মিথ্যা কথা বলতে পারে না, এমুকে কসম করেছে মিথ্যা কথা বলবে না, সত্য কথা বলবে। তাহলে ইনসানের তবিয়ত হলো কসম করে যদি কথা বলেন তাহলে এই কথাটা গ্রহণ করে। এজন্য আমার আল্লাহ তাআলা মানুষ যেই জিনিসটা পছন্দ করে এই জিনিসটা উল্লেখ করে মানুষদেরকে বলতেছেন ইন্নাল ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে আছে। আবার আল্লাহ তাআলা মানুষের তবিয়তের কথা উল্লেখ করেছেন। মানুষ তবিয়ত যদি জানে তাহলে যে যার তবিয়ত জানে তার সাথে তার বন্ধুত্ব হয়। স্বামী আর স্ত্রী একজনে যদি আর একজনের তবিয়ত জানে তাহলে এই সংসার সুখের সংসার হয়। স্বামী যদি স্ত্রীর তবিয়ত জানে তাহলে স্ত্রীর কথা সব কিছু সে বুঝে ফেলে। স্ত্রী যদি স্বামীর তবিয়ত জানে তাহলে এই জায়গার মাঝে আর অশান্তি হয় না। বর্তমানে বাংলাদেশে যত ডিভোর্স হয় এর একটা কারণ হলো স্বামী আর স্ত্রী একজন আরেকজনের তবিয়ত বুঝে না। এজন্য আল্লাহ তাআলা তবিয়তকে গুরুত্ব দিয়েছেন। সন্তান, যেই সন্তান তার মা বাবার তবিয়ত বুঝবে ওই সন্তান তার মা বাবার কাছ থেকে দোয়া নিতে পারবে। যেই সন্তান তার মা বাবার তবিয়ত বুঝবে ওই সন্তানের দ্বারা তার মাফর মা বাবার নাফরমানি হয় না। যে সন্তান উস্তাদের তবিয়ত বুঝবে ওই সন্তান ওই ছাত্র উস্তাদের কাছ থেকে দোয়া নিতে পারবে। যেই সন্তান তার ভাই বোনের তবিয়ত বুঝবে সে তার ভাই বোনের কাছ থেকে দোয়া নিতে পারবে। যেমন ভাবে তবিয়ত বুঝেছেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির তবিয়ত বুঝেছেন। কেমন তবিয়ত বুঝেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেছেন, আবু বকর, ও আবু বকর, সামনে হিজরত করতে হবে, হিজরতের জন্য প্রস্তুত থাকো। যেই দিন থেকে আবু বকরকে নবীজির এই কথা বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনোদিন ঘুমায় না। হঠাৎ করে নবীজি একদিন আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, দরজার মাঝে আসতে করে ডাক দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সাড়া দিলেন। আমার ভাইয়ারা, নবীজি আবু বকরকে বলেন, আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি আমাকে বলেছিলেন আবু বকর রে তুমি আমার সাথে সফর করতে হবে, সফরের সঙ্গী হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন থেকে আমি ঘুমাই না।
নবীজি জানেন, নবীজি জানেন আবু বকর আমার স্বভাব বুঝে, এই জন্য আবু বকরকে বলেছেন। আবু বকর যখন নবীর সাথে গর্তের ভিতরে প্রবেশ করেছেন, আপনারা ইতিহাস জানেন, সাপ দংশন করেছেন, কিন্তু যদি কান্না করে নবীর কষ্ট হবে, কান্না করে নাই, অনেক কষ্ট করে সহ্য গ্রহণ করেছে। চোখের পানির ফোঁটা পরে নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে থুতু দিয়েছেন। আবু বকর কেন চিৎকার দেয় না, কেন নবীকে বলে নাই? জানেন যে নবীকে যদি জাগ্রত করি তাহলে নবীর কষ্ট হতে পারে। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে জাগ্রত করান নাই, কারণ সে নবীজির তবিয়ত বুঝত। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে উম্মুল মুমিনিনের মাঝে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে আবু বকর নবীর তবিয়ত বুঝত, বুঝার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যাইবে, সমস্ত স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে আসে আয়েশার ঘরের মাঝে নবীজি থাকছেন। কেন থাকছেন? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, আয়েশা নবীর তবিয়ত বুঝে, নবীর সব কিছু বুঝে, এই জন্য বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার ঘরের মাঝে থাকছেন এবং শেষ সময়ে যত বরকতটুকু ছিল সমস্ত বরকত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেছেন। নবীজি যেই মিসওয়াক দিয়া নবীজি যেই মিসওয়াক দিয়ে দাঁত মিসওয়াক করেছেন, ওই মিসওয়াক দিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াক করেছেন। নবীজি আয়েশার ঘরে ইন্তেকাল করেছেন। নবীজি শেষ সময়ে যে নসিহত করেছেন ওই নসিহতগুলো আয়েশা গ্রহণ করতে পারেছেন। এক কথা, তবিয়ত এমন একটা জিনিস যেটা যদি কোনো মানুষ একজনেরটা আর একজন ধরতে পারে, তাহলে ওই মানুষের সাথে তার কখনো পার্থক্য হয় না। এজন্য আমার আল্লাহ তাআলা সূরাতুল আসরের মানুষের যে একটা স্বভাব, মানুষের যে একটা স্বভাব, ওই স্বভাবটা উল্লেখ করে কসম করে বলতেছেন, ইন্নাল ইনসান ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষ ধ্বংসের মাঝে আছে, সমস্ত মানুষ ধ্বংসের মাঝে আছে। এই জায়গার মাঝে আল্লাহ তাআলা কাউকে আলাদা করেন নাই। এই জায়গার মাঝে আল্লাহ তাআলা মুমিনদের কথা বলছেন, মুনাফিকের কথা বলছেন, ইহুদিদের কথা বলছেন, মুশরিকদের কথা বলছেন, কাফেরদের কথা বলছেন। এক কথায় সমস্ত মানুষ যারা আছেন সমস্ত মানুষের কথা উল্লেখ করে দিয়েছেন। এবং সমস্ত মানুষকে কেন উল্লেখ করে দিয়েছেন? জবাবে কসমের মাঝে আল্লাহ তাআলা প্রথমে যুগের কসম করেছেন, যুগের কসম করে এর উত্তর দিয়েছেন সমস্ত মানুষ ধ্বংসশীল। বলে সমস্ত মানুষ কেমন ধ্বংসশীল? আল্লাহ তাআলা সময়ের কসম করে বলতেছেন, এ পৃথিবীর মানুষ, এই দুনিয়াতে যারা থাকে সবাই ধ্বংসশীল, যারা পৃথিবীতে আসছে সবাই মরণশীল। কেউ যদি এক ঘন্টা আগে আসে থাকে, এক ঘন্টা চলে গেছে, তাহলে তার জন্য ধ্বংস হয়ে গেছে। এক ঘন্টা সময় রহিত হয়ে গেছে, তার এক ঘন্টা সময় কম হয়ে গেছে। কেউ যদি বিশ বছর চলে যায়, বিশ বছর সময় তার জন্য ফৌত হয়ে গেছে, তার জন্য রহিত হয়ে গেছে, সামনে তার মরণশীল। কেউ যদি দুই ঘন্টা এই জায়গার মাঝে আধা ঘন্টা এক ঘন্টা সময় বসবে, এই এক ঘন্টা সময় ইমাম সাহেবেরও যাইবে, মুসল্লিরও যাইবে, মুয়াজ্জিনের সাহেবেরও যাইবে, প্রেসিডেন্ট সাহেবেরও যাইবে, প্রধানমন্ত্রীরও যাইবে, সবাই ধ্বংসশীল। যার যার বয়স অনুযায়ী যারা দুনিয়াতে আসছে, দুনিয়াতে যারা আসছে সবাই ধ্বংসশীল। কেউ দুনিয়াতে থাকবে না, কেউ দুনিয়াতে থাকবে না। দুনিয়াতে আল্লাহ তাআলা সবাইকে যারাদেরকে দুনিয়াতে পয়দা করেছেন, কেউ দুনিয়াতে থাকবে না, সবাই মরণশীল, সবাই ধ্বংসশীল। আগের সময়ের কথা উল্লেখ করেছেন, জবাবের মাঝে বলতেছেন, বান্দারে, তোমাকে যদি আমি আল্লাহ পঞ্চাশ বছরের হায়াত দিয়ে থাকি, ও বান্দা পঁচিশ বছর চলে গেছে আর পঁচিশ বছর তোমার আছে, দশ বছর চলে গেছে আর চল্লিশ বছর তোমার আছে, চল্লিশ বছর চলে গেছে বান্দা তোমার আর দশ বছর আছে। এ বান্দা তুমি ধ্বংসশীল, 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 সাবধান সাবধান বান্দা তুমি ধ্বংসশীল, ধ্বংসশীল। কোন কোন দিক দিয়ে ধ্বংসশীল? তাফসীরে মুফাসসিরিন কেরামগণ আল্লাহ তাআলা কোরআনের মাঝে উল্লেখ করে দিয়েছেন, এক নম্বর ধ্বংসশীল কুফরি করার মাধ্যমে আপনি ধ্বংস হতে পারেন, আল্লাহ তাআলার সাথে শরীক করার দিক দিয়ে আপনি ধ্বংস করতে পারেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহি ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা সূরাতুজ জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের মাঝে নবীকে লক্ষ্য করে সমস্ত জাতিদেরকে বলতেছেন, ওগো নবীজি, আপনার কাছে আমি ওহী প্রেরণ করেছি, আপনার পূর্বে যারা ছিল, যে সমস্ত নবী রাসূলগণ ছিল, তাদের প্রতি আমি ওহী প্রেরণ করেছি। নবী গো, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ও নবীজি, এই পৃথিবীর মাঝে যারা বসবাস করব, পৃথিবীর মাঝে যারা চলাফেরা করব, তারা যদি আমি আল্লাহ তাআলার সাথে শরীক করে তাহলে তারা ধ্বংসশীল। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, মুমিনের অবস্থায় সৎকর্মের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে কিছু মানুষ আছে নিজেকে মুমিন বলে দাবি করে, কিন্তু মুমিন বলে দাবি করার পর তারা দেখা যায় সৎ কাজ, এই সৎ কাজগুলো কম করে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার পর কিছু মুমিন আছে, এই সমস্ত মুমিন যারা আছে তারা সব সময় নামাজ পড়ে নাই, সব সময় ভালো কাজ করে নাই, সব সময় যাকাত দেয় না, সব সময় কোরআনের কথা শুনে নাই, অল্প কাজ করেছে। অল্প কাজ করার কারণে তাদের যে আমল, সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে গেছে। মরার পর তারা জাহান্নামে চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা জবাবের কসমের মাঝে বলে শেষে আল্লাহ ইস্তিসনা করতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলে, পৃথিবীর মাঝে যত শ্রেণীর মানুষ আছে সমস্ত মানুষ ধ্বংসশীল, তবে চার শ্রেণীর মানুষ তারা, চার প্রকারের মানুষ যারা আছে তারা ধ্বংস নয়। এর মাঝে এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে। এক নম্বর হলো যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, তা সাহাবায়ে কেরামের প্রতি ঈমান এনেছে, আসমানি যে কিতাব কিতাবের প্রতি ঈমান এনেছে, মরার পর যে জীবন এই জীবনের প্রতি ঈমান এনেছে, আল্লাহ তাআলার যে কিতাব, একশত চারখানা কিতাব, এই কিতাবের প্রতি ঈমান এনেছে, তকদিরের প্রতি যারা ঈমান এনেছে তারা এক নম্বর যারা মুমিন, মুমিন যারা তারা ধ্বংস হবে না, ঈমানদার যারা তারা ধ্বংস হবে না। আবার আপনি আমি বলতে পারি, হুজুর আপনি আমি তো ঈমানদার, আপনার যে ঈমান, এই ঈমানটা হলো ফ্রি ঈমানদার। আপনার বাবা মুসলমান, আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমান, আমার বংশ মুসলমান, আমি মুসলমান। এই মুসলমানের মাঝে যে মুসলমানের কাজকর্ম এটা পাওয়া যায় না, মুসলমানের কর্তব্য পাওয়া যায় না, কেমনভাবে পাওয়া যায় না। আপনি বিবাহ করেছেন, বিবাহ করার পর শ্বশুর বাড়ি থেকে আপনাকে দেখা যায় একটি ভালো একটা চাদর দিয়েছে। কি দিয়েছে? একটা চাদর দিয়েছে, দামি একটা চাদর দিয়েছে। দামি চাদর দিয়া দেখা যায় আপনি গাড়ি চালান, আপনার যে জুতা আছে প্লাস্টিকের জুতা, এই জুতা দেখা যায় আপনার দামি শাল দিয়া মুছতেছেন। একজন মানুষ জিজ্ঞাসা করতেছে, হুজুর, একজন মানুষ জিজ্ঞাসা করতেছে, হে অমুক ব্যক্তি, আপনি দামি শাল দিয়ে এই যে জুতা, কম দামি জুতা কেন মুছেন? ওই ব্যক্তি বলতেছেন, এটা তো আমি মাগনা পেয়েছি, শ্বশুর বাড়ি থেকে পেয়েছি, আর জুতা যেটা এটা তো আমি ক্রয় করেছি, আমার কাছে জুতা দাম, শাল চাইতে জুতা দাম। ঠিক তেমনি ভাবে আমাদের হালত হলো এমন, ইমান আমরা পেয়েছি মাগনা, বাবা পেয়েছে আমি পেয়েছি, দাদা পেয়েছে আমি পেয়েছি, নানা পেয়েছে আমি পেয়েছি, বংশ পেয়েছে আমি পেয়েছি। আমরা ইমানদার হলাম নামকে বসতে ইমানদার, কাজের দিক দিয়ে আমরা ইমানদার নয়। এজন্য আমরা ইমানদার হতে পারি না, কাজের দিক দিয়ে ইমানদার নয়। কারণ কেমনে ইমানদার হব? আমাদের পিতা আমাদেরকে ইমান শিখায় না, আমাদের মাতা আমাদেরকে ইমান শিখায় না। আমাদের পিতা মাতা আমাদেরকে ব্যবসা শিখিয়েছে, আমাদেরকে বাড়ির জায়গা শিখিয়েছে, আমাদেরকে টাকা শিখিয়েছে, আমাদেরকে বিদেশে যাওয়া কেমন এটা শিখিয়েছে, দুনিয়ার যা কিছু আছে সব কিছু আমাকে শিখিয়েছে। এই এই জন্য যখন সন্তান বৃদ্ধ হয়, বৃদ্ধ হওয়ার পরে যখন সন্তান ইমানের আলামত জানতে পারে, ইমানের হালত যখন জানতে পারে, তখন মা বাবা যারা আছে সবাইকে সন্তান বদা দেয়, বর্ষণা দেয়। আমার বাবা আমাকে ইমান শিখায় না, আমার মা আমাকে ইমান শিখায় না। এই জন্য সন্তান বৃদ্ধ অবস্থায় যখন ইমান জিনিস বুঝতে পারে, তখন সে ওই মা বাবাকে বোধ দেয়, বর্ষণা দেয়, হাই হাই, দুনিয়ার সব কিছু আমার মা আমাকে শিখাইছে, আমার বাবা শিখাইছে, সব কিছু শিখাইছে, কিভাবে জাগার দলিল শিখাইছে, কিভাবে বিচারাদি করবো শিখাইছে, কিভাবে ব্যবসা করবো সব কিছু শিখাইছে, কিন্তু আমার মা আমার বাবা আমাকে ইমান শিখায় না। আমি এখন বৃদ্ধ অবস্থায় শিখেছি, এখন দেখা যায় আমার সময় নাই। এজন্য এই সন্তানাদি তার মা বাবার প্রতি তিরস্কার করে।
দুই নম্বর, বুড়া অবস্থায় যদি না জানে, মরণ অবস্থায় সে জানতে পারবে। মরণ অবস্থায় জানার সময় ওই সময় সে নিজেকে নিজে ধিক্কার দিবে, নিজেকে নিজে ভর্ৎসনা দিবে। মরণের সময় বলবে, হায় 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 হায়, আমার কি হলো, আমার তো সব কিছু ধ্বংস হয়ে গেল, আমার সব কিছু ধ্বংস হয়ে গেল, আমার যা কিছু ছিল সব কিছু আমার ধ্বংস হয়ে গেল। এজন্য এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, ও বান্দা, এক নম্বর হলো যারা ধ্বংসশীল নয়, তাদের মানুষ হলো, তাদের শ্রেণী হলো চার প্রকার। এর মাঝে এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে। ঈমান আনয়ন অর্থ হলো আল্লাহ তাআলার যে হুকুম, ওই হুকুমগুলো আমি মুখ দ্বারা স্বীকার করব, মুখ দ্বারা স্বীকার করব, অন্তর দিয়ে বিশ্বাস করব, আবার কাজে বাস্তবায়ন করব। শুধু মুখ দ্বারা করে কাজ হবে না, শুধু নামাজ পড়ে কাজ হবে না, শুধু অন্তর দ্বারা বিশ্বাস করে কাজ হবে না। আপনি আমার মাঝে ঈমানের যে তিনটা সংখ্যা, এই তিনটা জিনিস থাকতে হবে। এক নম্বর হলো মুখ দ্বারা স্বীকার করব, আল্লাহকে মুখ দ্বারা স্বীকার করব, আল্লাহকে আল্লাহর জাত সম্পর্কে আপনি আমি জানতে হবে। ঈমান যদি পরিপূর্ণ হতে চায় তাহলে ইলমের দরকার, আল্লাহর সিফত নিয়ে জানতে হবে, রসুলকে জানতে হবে, রসুল কি নিয়ে আসছেন সব কিছু জানতে হবে। কিন্তু দেখা যায় বর্তমানে আমরা ঈমান নিয়ে শিখি নাই। ঈমান না শিখে দুনিয়াতে সংসার কেমনে চালাবো, কিভাবে দুনিয়া হাসিল করব, এই নিয়ে সন্তানাদিকে ব্যস্ত করে দেয়। শেষ পর্যন্ত সন্তান দেখা যায় মরার সময় ঈমান নেওয়া যেতে পারে না। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা সূরাতুল আসরের মাঝে এজন্য বলতেছেন, ওয়াল আসরু ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যুগের কসম করে বলতেছি, ও মানুষ, তুমি যে হায়াত পেয়েছো এই হায়াত বরফের মতো আস্তে আস্তে গলতেছে। বরফ আস্তে আস্তে বড় না কমে? ওয়াজ বুঝে থাকলে বলবেন, বরফ বলে না বড় না ছোট হয়? কথা বলেন। বরফ যদি আপনি এক জায়গার মাঝে রাখেন, এটা আস্তে আস্তে বড় ছোট হয়। মানুষের হায়াতটা হলো বরফের মতন, মানুষের হায়াত হলো বরফের মতন, আস্তে আস্তে কমতেছে। এক ঘন্টা গেছে এক ঘন্টা কমছে, একদিন গেছে একদিন কমছে, দুই দিন গেছে দুই দিন কমছে, এক বছর গেছে এক বছর কমছে। এজন্য মানুষ আস্তে আস্তে মরণশীল, ধ্বংসশীল। তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত, চার শ্রেণীর মানুষ ব্যতীত পৃথিবীতে যারা আছেন সবাই ধ্বংসশীল। এখন আপনি আমি ধ্বংসশীল হব না ধ্বংসশীল ছাড়া হব?
কথা বলেন। চার প্রকারের মানুষ তারা ধ্বংসশীল, কথা বুঝবেন। চার প্রকার মানুষ ব্যতীত বাকি যারা আছেন সবাই ধ্বংসশীল। এখন আপনি আমি চার শ্রেণীর ভিতরে হব না বাইরে হব? ভিতরে হব না বাইরে হব? ভিতরে হতে হবে। ভিতরে হতে গেলে এক নম্বর হলো ঈমান আনতে হবে। এক নম্বর ঈমান, ঈমান মুফাসসালের সাতটা বিষয়ের প্রতি ঈমান আনতে হবে। মুখ দ্বারা শুধু শিখলে হবে না, কাজে বাস্তবায়ন করতে হবে, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে, মানুষের কাছে স্বীকৃতি দিতে হবে, বলতে হবে। তাহলে আপনি আমি ঈমানদার। আর যদি কাজে দেখা যায় না, শুধু মুখ দ্বারা ফটর ফটর করি, তাহলে আপনি আমি ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে হব। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করেছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। সবাই চার শ্রেণীর মাঝে থাকবেন না চার শ্রেণীর বাহিরে হবেন? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়েন।